বৃদ্ধরা তো মারা যাবে, কিন্তু আমরা যারা তরুণ, যুবক, যুবতী, এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। আমি আগামী দিনকে গলা টিপে হত্যা করতেছি, কালকে আমি কাকে শাসন করব? গরু ছাগল? ধিক্কার জানাই এমন স্বাধীন দেশের স্বাধীনতাকে, ধিক্কার জানাই এমন শাসনকে, ধিক্কার জানাই যারা এখনো এই ঘটনাকে সাপোর্ট করতেছে। আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমরা একটা স্বাধীন দেশের নাগরিক, কিন্তু কেমন স্বাধীনতা জানেন? সেখানে আমরা কথা বলতে পারবো না, সেখানে আমরা আন্দোলন করতে পারবো না, সরকারের আমরা কি বলে একটা সমালোচনা করতে পারবো না, গঠনমূলক কোনো সমালোচনা করতে পারবো না, সোশ্যাল মিডিয়ায় আমাদের কোনো বক্তব্য আমরা দিতে পারবো না, আমরা যেটা দেখতেছি চোখে সেটা দেখতে পারবো না, শুনতেছি যেটা সেটা শুনতে পারবো না, এবং দেখাশোনার উপর ভিত্তি করে যেটা বলার থাকে আমাদের বলতে পারবো না। তো দেখার অধিকার নাই, শোনার অধিকার নাই, বলার অধিকার নাই, তাহলে কিসের স্বাধীনতা? আমরা স্বাধীন দেশের নাগরিক, কিন্তু আমাদের স্বাধীনতা নেই। তো আমার তো মনে হয় যে মানে এই রকম স্বাধীনতা থাকার চেয়ে না থাকা ভালো। আমরা খুব গর্ব গর্ব করে সব সময় বলতাম যে হ্যাঁ, আমরা স্বাধীন দেশের নাগরিক। মাঝে মধ্যে হচ্ছে আমাদের তো পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, তো পাকিস্তানিদের দেখলে তো আমরা অবশ্যই একটু নাক সিটকাই। তো আমরা খুব গর্ব করেই বলতাম যে আমরা এখন স্বাধীন। যারা ইয়াং জেনারেশনের সাথে দেখা হলে এভাবে বলতাম। গত কিছুদিন আগে একটা উবারে উঠছি আমরা, তো সেখানে কথা হচ্ছে, আমার হাজবেন্ডকে যখন জিজ্ঞেস করছে যে বাঙালি কিনা ইন্ডিয়ান কিনা, তো বলছে না আমরা বাঙালি। তো কথা প্রসঙ্গে উনি কিন্তু পাকিস্তানি, তো কথা প্রসঙ্গে উনি কথা উঠায় এই আন্দোলনটা নিয়ে যখন কথা বললো, তো আন্দোলন নিয়ে কথা বলতে বলতে এক পর্যায়ে এসে বলতেছে যে আপনারা তো স্বাধীনতা যুদ্ধ করছিলেন দেশ স্বাধীন করার জন্য, তো আপনারা কি আমাদের সাথে যখন ছিলেন তার থেকে এখন খুব ভালো আছেন? আমরা রীতিমতো লজ্জা পেয়ে গেলাম যে কথা তো ভুল না, এই বিগত কয়েকদিন ধরে যা হচ্ছে এটা কিন্তু মুক্তিযুদ্ধে যা হয়েছিল তার চেয়েও খারাপ। ৭১ সালে মুক্তিযুদ্ধে যে ঘটনাগুলো ঘটছিল তার থেকেও জঘন্য ঘটনা ঘটতেছে। যেই হারে স্টুডেন্টদেরকে মারা হয়েছে, যেভাবে যে বীভৎস সিনগুলো সামনে আসতেছে, সেগুলো আমি সহ্য করতে পারতেছি না। তাহলে যারা মা বাবা যাদের সন্তান হারাইছে তারা কিভাবে সহ্য করে? আমার ৩ দিনের বাচ্চা আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেছিল এনআইসিইউতে তার ভালোর জন্য। আমি কান্নাকাটি করে পুরা হসপিটাল মাথায় ফেলছিলাম। মানে আমার যখনই ভাবতেছিলাম আমার বাচ্চাকে আমার কাছ থেকে নিয়ে গেছে, আমার তখন চিৎকার করে কাঁদতেছিলাম। আমি কন্ট্রোল করতে পারি নাই যে আমি হসপিটালে বা এটা আমার দেশ না, কিছুই না, আমার মাথা কাজ করতেছে না। আমি শুধু চিন্তা করতেছি আর আমার চোখ দিয়ে পানি আসতেছে যে যেই মায়েরা এত কষ্ট করে সন্তানকে মানুষ করছে, সন্তানকে পড়াশোনা করাইছে, ইউনিভার্সিটিতে গেছে, তারা প্রত্যাশা করতেছে সন্তানের ভবিষ্যৎ নিয়ে, কত কিছু স্বপ্ন দেখতেছে। সেই সন্তানের লাশ যখন ওই মায়ের সামনে আসতেছে, আমার সন্তানকে তো 3 দিন পরে নিয়ে যায় এবং সুস্থ করে আমার কোলে ফিরায় দিছে। মাত্র 4 দিন 3 দিন মতো সে হসপিটালে এনআইসিইউতে ছিল। এরা তো আর কোনোদিন ফিরে আসবে না, সারা জীবনের জন্য চলে গেল। তাহলে এই যে মাদের বাবাদের যে কষ্ট, এই কষ্ট কি কোনোভাবে কমানো সম্ভব? আজকে কোটা আন্দোলনের ফলাফল হিসাবেই যদি আমি রায়টাকে ধরি, যে রায়টা দেয়া হয়েছে, যদিও এই রায়টা এখন আর কোনো প্রয়োজন নেই, তারপরেও বলতেছি যে এই রায় দিয়ে তারা কি করবে যাদের সন্তান পৃথিবী থেকে বিদায় নিছে? একটা মায়ের কান্না শুনলাম, সে তার সন্তানকে জড়ায় ধরে কাঁদতেছে চিৎকার করে, যে বলতেছে আমার তো আমার সেই ছেলেটা ছাড়া কেউ নেই। তাহলে ওই মায়ের কি, যার ওই সন্তানটাই অবলম্বন, সেই মায়ের কি? একবার কি যারা এই ঘটনার মূলে, তারা কি একবার ভেবে দেখে নাই যে আমার সন্তানের সাথে আজকে এটা হতো, আমি কিভাবে সহ্য করতাম? আসলে কি, মানুষ যখন পাপ করে সেই জায়গায় যদি নিজেকে বসায় যে এটা আমার সাথে হলে কেমন হতো, তাহলে সে পাপ করতে পারে না। আসলে যখন মানুষ খারাপ কাজ করে তখন সে ভুলে যায়, মানে তার ভিতরে মানবতা থাকে না, তখন সে সবকিছু ভুলে যায়। আমরা একটা পরের দেশে থাকি, এখানে আমাদের যে স্বাধীনতাটুকু দেয়া হয় কথা বলার বা কোনো কাজের, আমাদের নিজেদের দেশে সে স্বাধীনতাটুকু নেই। এখানে কত সময় আন্দোলন, দেশের মানুষ আন্দোলন করে, আমাদের দেশের মানুষ এখানে আন্দোলন করে, কিন্তু এটা তো আমাদের দেশ না। কিন্তু আমাদেরকে ধরে জেলেও দেওয়া হয় না, কিছু করা হয় না। কিছুদিন আগে এদেশের প্রধানমন্ত্রীকে করা হলো, অভিযোগ ক্লেম করা হলো যে সে একটা মানে দুর্নীতি করছে। সেটা প্রমাণ হওয়ার আগেই সে শোনা মাত্রই সেই দিনই পদত্যাগ করছে। আন্তনিও কস্তা যিনি ছিলেন, উনি অনেক ভালো এবং ইমিগ্রান্ট ফ্রেন্ডলি একজন গভর্নমেন্ট মানে ইয়া ছিল, প্রধানমন্ত্রী ছিলেন আর কি। তো সে নেমে গেল এবং কোনো কথা নেই, তার দল কোনো আজে বাজে কোনো ফালতু কথা বললো না। পরক্ষণেই তারা সব মানে ইয়া করে সবকিছু ঠিকঠাক করে নির্বাচন করে ফেললো, সুষ্ঠু নির্বাচন, এবং যে সংখ্যাগরিষ্ঠ, ছোট্ট একটা দল কিন্তু তারা সংখ্যাগরিষ্ঠ ভোট, অল্প কিছু ভোটে তারা জিতে গেছে এবং তারা কিন্তু হচ্ছে সরকার গঠন করে ফেলছে। এই যে জবাবদিহিতামূলক আচরণ, আজকে যদি আমাদের দেশে এই জবাবদিহিতামূলক আচরণ থাকতো তাহলে এই ঘটনাগুলো হতো না। কারণ যখন সরকারের জবাবদিহিতা করতে হয় জনগণের কাছে, বা কি বলে, সরকার যখন জবাবদিহিতামূলক আচার আচরণ করে তখন কিন্তু একটা অন্যায় করলে তখন তার মধ্যে এরকম লাগে যে যখন জবাবদিহিতামূলক আচরণ করতে তারা বাধ্য থাকে, তখন কিন্তু তারা একটা অন্যায় করতে দুইবার দশবার ভাবে যে আমি আজকে এই আচরণগুলো করব, আমার জনপ্রিয়তা কোথায় যেয়ে ঠেকবে। কিন্তু আমাদের দেশে কিন্তু এ ধরনের কোনো জবাবদিহিতা নাই। আমাদের কারোর বাপের সূত্রে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, কেউ স্বামীর সূত্রে হয়েছে, তারা জানেই যে আমাদের কিছু হবে না, যারা আমাদেরকে সাপোর্ট করে আমরা যাই করে যাই আমাদেরকে সাপোর্ট করবে। এবং কিছু অন্ধভক্ত আছে, আমি এখানে দলমত কোনো দলের হয়ে কথা বলতেছি না, আপনি নিরপেক্ষভাবে চিন্তা করেন যে কাজটা হয়েছে কোনো সুস্থ মস্তিষ্কের লোক এটাকে সমর্থন করবে না। যে বিভৎস ঘটনাগুলো চোখের সামনে আসতেছে, আমি তো সেভাবে দেখি না। আমার হাজব্যান্ড দেখাতে চায়, আমি মানে এই ধরনের ভায়োলেন্স আমি দেখতে পারি না, তো আমি এগুলো দেখি না। দুই একটা সামনে চলে আসে, একটা ছেলেকে ট্যাঙ্কের উপর থেকে টানে নামাচ্ছে, লাশ লাশ হয়ে গেছে, এমনভাবে নামালো যে ছেলেটা মনে হলো ওই যে কাঁচরা আমরা ডাস্টবিনে ফেলি যেভাবে, তার থেকেও খারাপভাবে নামালো এবং তাকে প্রায় অর্ধ উলঙ্গ করে ফেলছে। একটা যুবক ছেলে, ভার্সিটি পড়ুয়া একটা ছেলে, তার কি এই প্রাপ্য? সে কি টেরোরিস্ট? সে কি দুর্নীতি করতে যেয়ে ধরা পড়ছে, বা 100 কোটি টাকা নিয়ে ভেগে গেছে দেশ থেকে? বা তার অপরাধটা কি? সে তার অধিকার চাওয়ার জন্য রাস্তায় নামছিল সুষ্ঠুভাবে আন্দোলন করতে, এটাই তার অপরাধ। হাতে তো কোনো অস্ত্র ছিল না। রংপুরের যে ছেলেটাকে মারা হয়েছে ওর হাতে অস্ত্র ছিল? ও জানে যে এটা সম্ভব না, মানে এটা তো অসম্ভব। আপনি সুস্থ মস্তিষ্কে চিন্তা করে পাবেন না যে একটা ছেলে তার হাতে অস্ত্র নাই শস্ত্র নাই, সে দাঁড়ায় আছে, তাকে আমি গুলি করে মেরে দিচ্ছি। সে ভাবতেও পারেনি তাকে এভাবে ঝাঁঝরা করে দিবে। এবং সে শখ হয়ে, মানে সে মারাও গেছে শখ হয়ে। এই যে কোরআনে বলা আছে যে হচ্ছে ইয়ের আগে, কি বলে, কেয়ামতের আগে নাকি মানুষকে কেন মারা হচ্ছে সে নিজেও জানবে না যে আমি কেন মরলাম। তো ব্যাপারটা তো তাই হলো, ও কেন মরলো নিজেও হয়তো জানে না। ও যে মারা গেছে ও বলতে পারবে না যে আমি এই কারণে মরছি। অস্ত্র নাই, সে ভাঙচুর করতেছে না, সে কিছুই করতেছে না, বুক পেতে দাঁড়াইলো আর আপনি গুলি করে দিলেন। তাহলে সেই মুক্তিযুদ্ধর আগে আমাদের সাথে যেটা হয়েছে, এখন যেটা হয়েছে, বরং আরো খারাপ হচ্ছে। তাহলে আমরা কি যুদ্ধ করলাম? মুক্তিযোদ্ধাদের নিয়ে তো আমরা বড় বড় বড়াই করতেছি, কোটা নিয়ে এত কাহিনী, কোটায় স্টুডেন্টদের চান্স পাওয়াইতে হবে। মুক্তিযোদ্ধারা কি এই আশায় দেশ স্বাধীন করছিল যে আপনি আপনার চোখ দিয়ে দেখতে পারবেন না, আপনি আপনার নিঃশ্বাস নিতে গেলেও আপনার অনুমতি নিয়ে হচ্ছে আপনার নিঃশ্বাস নিতে হবে? যেসব পরিবার থেকে তাদের আপনজনরা মারা গেছে, কারো সন্তান, কারো ভাই, কারো বোন, কারো কি বলে স্বামী, সেই পরিবারগুলোর ক্ষতিপূরণ আজকে আপনি যদি 100% কোটা তুলে দেন, তো আপনি সেই পরিবারের ক্ষতিপূরণ আপনারা করতে পারবেন? দিনের পর দিন এই যে হচ্ছে প্রবাসীদের ক্ষতি করলেন, এই যে তাদের অনেকের মা মারা গেছে, এর মাঝে ভাই মারা গেছে, দেখতে পারে নাই। অনেকে ছোট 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 ব্যবসা চালায় যাদের ইন্টারনেট বেস করে, তারা কিভাবে চলবে?
এগুলো মানে লাশের উপর দাঁড়ায় এইগুলো আসলে চোখে দেখা যায় না, এতই ছোট ক্ষতি। কারণ জীবন যেখানে তুচ্ছ সেখানে এগুলো তো কোনো মর্ম রাখেই না। একটা ছোট্ট বাচ্চা সে ছাদে উঠছে খেলতে, তার কি অপরাধ ছিল? সে কি আন্দোলনে নামছিল? গুলি খেয়ে বাচ্চাটা মারা গেছে। একটা দেখলাম একটা বাচ্চা, একটা লোক, সে তার হচ্ছে সিঙ্গেল ফাদার, লোকটা মারা গেছে কোটা আন্দোলনে। তার ওই বাচ্চাটার কি হবে? ও তো এতিম হয়ে গেল। ওর জীবনটা ফিরাই দিতে পারবেন? ওর জীবনটা সুন্দর হতে পারতো, দিতে পারবেন? রংপুরের যে আবু সাইদকে মারা হয়েছে, ওর বাবা মা হয়তো ছেলে মানুষ হইলে তারা একটু শেষ জীবনটা শান্তিতে কাটাতে পারতো, দিতে পারবেন? তার সেই 1-2 লাখ টাকা অনুদান দিয়ে দিলে বা 2-4-10 লাখ টাকা অনুদান দিয়ে দিলেই তার সন্তানের শোক কি তারা ভুলে যাবে? সব থেকে ট্যালেন্টেড স্টুডেন্টগুলাকে মারা হয়েছে গুলি করে। সব থেকে ট্যালেন্টেড স্টুডেন্টরা যারা কিনা দেশের, মানে আমরা কি করতেছি, যে ডালে বসে আছি সেই ডাল কাটতেছি। আমি যে দেশটাকে পরিচালনা করি সেই দেশের ক্ষতি করলে আমি কাকে পরিচালনা করব? বৃদ্ধরা তো মারা যাবে, কিন্তু আমরা যারা তরুণ যুবক যুবতী, এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। আমি আগামী দিনকে গলা টিপে হত্যা করতেছি, কালকে আমি কাকে শাসন করব? গরু ছাগল? একটু চিন্তা করে ব্রেন খাটায় একটু কাজ করলেই কিন্তু আজকের এই বীভৎস ঘটনার মুখোমুখি হতে হতো না। আজকে তো পুরা দেশে এবং বিদেশে যে যারা আছে, কোনো দল বাছাবাছি নেই। এই মুহূর্তে যারা ক্ষমতা আছে তাদের দলের মানুষজনই ধিক্কার দিচ্ছে। এমন না যে ভিন্ন দলের মানুষ, গুটি কয়েক লোক ছাড়া এমন কোনো মানুষ নেই যারা এটাকে সমর্থন করতেছে। কোনো মানে এরা কারা জানেন? কিছু অন্ধ লোক আছে যারা দলের প্রতি অন্ধ। আমার কথা যে আমার ভাইয়ের রক্ত রাস্তায় মানে ঢেলে দিছে, রক্তে লাল করে ফেলছে রাজপথ, তাকে সে আমি যতই দল করি না কেন, সে আমার কলিজার মানুষ যতই হোক, আমি কিভাবে সমর্থন করতে পারি এই কাজকে? এরপরেও কিভাবে আমি সমর্থন করতে পারি? এর থেকে বীভৎস কাজ তো হতে পারে না। এটাকে তো মানুষ আখ্যা দিচ্ছে স্বৈরাচার বলে। পর্তুগালেও হচ্ছে এই নিয়ে আন্দোলন হয়েছে, আমি ক্লিপটা লাগাই দিব এখানে, আপনারা দেখে নিন যে কি পরিমাণে লোক নামছে। এবং হয়তো ওই দিনই, ওই একদিনে আমি তো ছোট বাচ্চা নিয়ে যেতে পারি নাই, আমার হাজবেন্ড গেছিল। যে যেই দেশে বাঙালিরা আছে প্রত্যেক দেশে হয়েছে, এমনকি অনেকে আছেন। সেজন্য বুঝলাম যে দেশপ্রেম এখনো বেঁচে আছে। মানে আমরা ভাবতাম দেশকে কেউ ভালোবাসে না, ব্যাপারটা তা না। যারা আন্দোলন করছে এই হচ্ছে কোটা আন্দোলনে যে শহীদ হয়েছে যে যারা, তাদের জন্য যে আন্দোলনগুলো করা হয়েছে তার মধ্যে কোন দেশে যেন দেখলাম, কোন দেশ, মিডল ইস্টের কোনো একটা দেশ, দুবাই বোধ হয়, ওখানে বোধ হয় আন্দোলন করা নিষেধ।
দুবাই।
তো তারা আন্দোলন করছে হচ্ছে রাস্তায় নেমে, অনেকের তো যাবজ্জীবন হয়েছে, মানে মেলা জেল টেল হয়েছে, জেল জরিমানা, এমনকি তাদেরকে জেল খাটার পরে আবার দেশে ডিপোর্ট করে দেওয়া হবে। তাদের কি হলো, তাদের আন্দোলন করতে যেয়ে তারা মানে নিজের গায়ে নিজে পেট্রোল ঢালার মতো আর কি হলো ব্যাপারটা। তারপরও তারা থেমেছিল না, তারা কিন্তু আন্দোলন করছে। তারা তো নিজেদেরকে, আমরা যারা প্রবাসী আমরা কিন্তু দেশে রেমিটেন্স পাঠাই, আমাদের টাকায় কিন্তু দেশের চাকা, অর্থনীতির চাকা সমৃদ্ধ। কিন্তু সেই তাদেরকেও আপনারা কি করলেন, হ্যারাসমেন্ট কম করলেন না। একে তো দেশের এই তাজা প্রাণগুলাকে আপনারা শেষ করলেন, তার উপরে আপনারা কি করলেন, ওয়াইফাই ইন্টারনেট সব বন্ধ করে দিলেন। আচ্ছা, ইন্টারনেট বন্ধ করে কি শাক দিয়ে মাছ ঢাকা যায়? এত বড় একটা ঘটনা, এটা ছোটখাটো ব্যাপার না, একটা দুইটা ছেলের প্রাণ যায় নাই যেটাকে ঢাকা যাবে, এটা কিন্তু সম্ভবই না। ঠিকই কিন্তু তথ্য চলে আসলো, কিন্তু এতগুলা দিন যে প্রবাসীরা যারা দেশের বাইরে আছে, অনেকের মা মারা গেছে, ভাই মারা গেছে, তারা মুখটা দেখতে পারে নাই, তারা তো এখন উঠে পড়ে লাগছে। স্বাভাবিক না? আপনি ভাবেন, আপনি হলে কি করবেন? আপনি দেশেই বসবাস করেন না কেন, আপনি হলে কি করতেন? তারা তো মানে কি বলবো, আন্দোলন তো সবাই স্বাভাবিকভাবেই আন্দোলন করবে, কারণ এত বড় ঘটনা এটা মনে হয় পৃথিবীর ইতিহাসে আমার মনে হয়, আমার জানা নাই যে পৃথিবীর মানে ইতিহাসে এরকম আমার মনে হয় না যে হইছে যে স্টুডেন্ট, যারা স্টুডেন্ট তাদেরকে একটা তাদের মৌলিক একটা চাহিদা তারা রাখছে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছে, তাদেরকে এরকম ফায়ার করে মেরে ফেলা হচ্ছে, এভাবে মারা হচ্ছে, মর্মান্তিকভাবে পিটায় মারা হচ্ছে। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় নাই, আমি অন্তত জানি না, থাকলেও আমি জানি না। আর এই জন্যই আমার এখন মনে হয় যে বেটার যে আমরা দেশের বাইরে আছি, অন্তত মানে শান্তি করে কথা বলতে পারি। আমরা না একটা আমাদের কোনো মন্তব্য রাখলে আমাদেরকে কেউ ধরে জেলে নিয়ে যাবে না। একটা মন্তব্য রাখলে বা আন্দোলন করলে এখানে 2 দিন পর পর হসপিটালগুলোতে হচ্ছে ইয়া হয়, তারা স্ট্রাইক দেয়, বন্ধ করে রাখে তাদের বেতন বাড়ানোর জন্য, এটা এটা করার জন্য তারা করতেছে, কখনোই কেউ বাধা দিতে আসে না। এখানে যদি রাস্তায় রাস্তায় নামে বরঞ্চ পুলিশ প্রোটেকশন দিবে, কখনোই তারা মারবে না, মারা তো দূরে থাক। আমরা না অনেক সময় হাসাহাসি করি যে এই দেশের পুলিশ কেমন, হ্যাঁ আমরা হাসি যে এই দেশের পুলিশ কেমন। আমার হাজব্যান্ড তো মজা করে বলে ধইঞ্চা পুলিশ, ধইঞ্চা পুলিশ, কারণ কি ওরা কোনো অস্ত্র নেই, শস্ত্র নেই, কি সুন্দর করে মানে রুল অবশ্যই মানতে হবে আপনার, রুল না মানলে তো অবশ্যই কিছু তো ইয়া থাকবেই, তা না হলে তো দেশ তো অরাজকতা হয়ে যাবে। কিন্তু তারা কখনোই সাধারণ জনগণের উপরে এসে হামলা দেয় না। এখন দেশে আর্মি, পুলিশ যারা আর কি বলা হয় যে আইনের সেবক, তারাই বরঞ্চ মানে মার্ডারার হয়ে যাচ্ছে।
আপনি কিভাবে, আপনি রাস্তায় তো মানে যেমন সন্ত্রাসীদের দেখলে মানুষ পালায়, এখন পুলিশ আর্মিকে দেখলে মানুষ পালাবে, ব্যাপারটা এমন না? আর এই সব কিছুর মূলে কিন্তু দেশ পরিচালনাকারী, যারা দেশ পরিচালনা করতেছেন তারা। আপনাদেরকে বলতেছি, আপনারা কি আসলেই চান যে আপনারা আরো দেশটাকে শাসন করবেন আরো অনেক দিন? মানে ব্রিটিশরা যেমন শাসন করছে, আপনারা তো সেরকম শাসন করতেছেন। আপনারা তো স্বাধীন, এটা তো স্বাধীন দেশ না, স্বাধীন দেশের নাগরিক আমরা না, অবশ্যই না, তাহলে আমাদের এই অবস্থা হতো না। তো আপনারা বুঝলাম, আপনারা যেভাবেই হোক, সে হিটলারের মতো করে হোক আর যার মতো করেই হোক, আপনারা দেশ শাসন করবেন, করেন। কিন্তু এই যে মেরে ফেলতেছেন আমাদেরকে, আর শাসন কাদের করবেন? আমাদের যারা দাদা দাদি নানা নানি বাপ মা আছে, তারা তো বয়স্ক হয়ে যাচ্ছে, তারা তো কিছুদিন পর মারা যাবে। তা আমাদেরও মেরে ফেললে আপনি কি ভূত শাসন করবেন? হ্যাঁ, আর বসে বসে ভূতের বাপের শ্রাদ্ধ করবেন? একবার চিন্তা করে দেখছেন যে আমি কাদেরকে মারতেছি? এটা ভয়ানক কথা, ইউথ মেরে ফেলা মানে এটা ভয়ানক। এটা কোনো দেশ কোনো জাতি সমর্থন করবে না এই ঘটনাটাকে। ইউথ কোনো দেশই ইউথ মারে না, কারণ তারা জানে যে ইউথ যদি ধ্বংস হয়ে যায় আমরা ধ্বংস হয়ে যাব। দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে গেলে দেশের সমস্ত কিছুর ব্যাপারে এই যে কর্মসংস্থানগুলো আছে, অফিস আদালত ব্যাংক ব্যালেন্স, এখানে কারা নিয়োগ পাবে? ইউথ। এই যে যুব সমাজটা যে আমরা ধ্বংস, এই দেশে বলি বারবার এই দেশের কথা টানতেছি কারণ ভালোকে ভালো বলতে হবে। এখানে মানে যুব সমাজ খুব স্লো স্লো স্পিডে আগাচ্ছে। কেন? এখান থেকে অনেকে বিভিন্ন দেশে তারা হচ্ছে যে থাকে, আবার তারা বাচ্চা কম নেয়, সব মিলায় এখানে জনসংখ্যাটা কম। আমরা যারা ইমিগ্র্যান্ট, আমরা তো বাইরের দেশ থেকে আসছি, আমাদের বাচ্চাদের যে তারা কি টেক কেয়ার করে, কারণ তারা জানে যে এরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এরা অবশ্যই দেশে ফিরে যাবে না, যার কারণে তারা মানে সর্বাত্মক টেক কেয়ার করে। আমাদের দেশে কি লেখাপড়া ফ্রি? আমাদের দেশে কি লেখাপড়া ফ্রি? আমাদের দেশে কি বই পুস্তক ফ্রি? আমাদের দেশে কি চিকিৎসা ফ্রি? কিছুই তো ফ্রি না। বাবা মার কষ্টে উপার্জিত টাকা পয়সা দিয়েই কিন্তু তারা তার সন্তানটাকে মানুষ করছে। সুবিধার মধ্যে কি সুবিধা? সুবিধার মধ্যে সুবিধা যে আমরা নিজের মেধায়, এইটুকু সুবিধা চাইছিল তারা, যে নিজের মেধায় আমরা চাকরি পাইতে চাই, আমরা ভার্সিটিতে চান্স পাই, এভরিথিং, আমরা চাকরি এত কষ্ট করে পড়াশোনা করব, আমরা দিন শেষে একটা ভালো চাকরি আমরা নিজের মেধায় যেন পাই। এই কোটার কারণে যেন আমরা কোটার বলি না হয়ে যাই, আমরা হয়তোবা সারা বছর যে কষ্টটা করলাম সেটা বৃথা না হয়ে যায়। কিন্তু আপনারা তাদের জীবনটাই কেড়ে নিলেন এর বিনিময়ে। মানে এতই ইম্পর্টেন্ট ছিল জিনিসটা যে ওদের জীবন কেড়ে নিতে হলো। এই যে ইন্টারনেট বন্ধ থাকলো, আসলে কি কিছু আটকে আছে? প্রত্যেকটা মানুষ জানে কি হচ্ছে, প্রত্যেকেই।
আমাদের গত কয়েকদিন যে ইন্টারনেট ছিল না, আমরা কি বিভৎসভাবে যে দিনরাত কাটাইছি। আর যারা পরিচিত শুনছি যে তারাও বলতেছে যে তাদের মনে হচ্ছে কি যে এইখানটায় শ্বাস আটকে আছে, কি হচ্ছে দেশে। তখন রিয়েলাইজ করলাম যে না, আসলেই যখন আপনজন বিপদে পড়ে তখন যেমন মানুষ দৌড়ায় যায়, ঠিক তেমন দেশ বিপদে পড়ছে আজকে, দেশ বিপদে, দেশের মানুষ বিপদে। এখন ঠিকই যারা দূরে আছে তাদেরও আত্মা ফেটে যাচ্ছে, কলিজা ফেটে কান্না পাচ্ছে। আমি না দেখি না ওই ভিডিওগুলো দেখি না, কারণ আমি সহ্য করতে পারবো না। আমি সেদিনও একটা ভিডিও দেখে না আমি আমি কেঁদে ফেলছি, আমি নিতে পারি না এগুলা। আমার পরিচিত অনেকে আছে যারা হচ্ছে নানান দলের, মানে এক সিঙ্গেল কোনো মানুষ পাইনি যে যারা ইচ দলের লোকের সাথেই, তো দল যার যার পার্সোনাল প্রেফারেন্স করতে পারে, কিন্তু আমরা সবাই এখানে দেশের বাইরে মিলেমিশেই থাকি। তো সেহেতু আমি তো জানি কে কোন দল করে, কথা বলতে যেয়ে দেখছি সবার একমত। যখন সবাই একমত হয়ে যাবে তখন বুঝবেন সামনের ব্যক্তি অবশ্যই ভুল করতেছে। আপনি ভুল, এই কথাটা যখন 10 জনের 9 জনই বলতেছে তখন আপনি ভুল। ধিক্কার জানাই এমন স্বাধীন দেশের স্বাধীনতাকে, ধিক্কার জানাই এমন শাসনকে, ধিক্কার জানাই যারা এখনো এই ঘটনাকে সাপোর্ট করতেছে। আজকে আর কথা বাড়াবো না, বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, অথবা আল্লাহর যেটা সঠিক মনে হয় আল্লাহ তাই করুক। আমি আর মুখ দিয়ে আনলাম না আমি কি বলতে চাচ্ছি, কারণ বিচার যখন আল্লাহর উপরে চলে যায় না তখন বিচার কঠিন হয়। মানুষ কতটুকু শাস্তি দিতে পারে, কঠিন শাস্তি কিন্তু আল্লাহ দেন। এই যে নিরীহ নিষ্পাপ ছাত্রছাত্রীদের মারা হলো, তাদের আত্মার রুহের হাই আছে না, তাদের পরিবারের রুহের হাই আছে না, এই হাইতে কখনোই আপনাদের ভালো হবে না, কোনোদিনই হতে পারে না। যাই হোক, এই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ আগামী দিনে যদি আল্লাহ সুস্থ রাখে, বাঁচায় রাখে, নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো হাজির হব। আর যা যা ঘটনা দেখতেছি সেগুলো আসলে বিভীষিকাময়, আমি ওইভাবে সেভাবে দেখতে চাই না, তারপরেও সামনে চলে আসে আর তখন মাথার মধ্যে অন্য কিছু আসে না, এগুলা ছাড়া অন্য কিছু বলতেও ইচ্ছা করে না। ঠিক আছে, সবাই আজকের মতো বিদায় নেই, সন্ধ্যা লেগে যাচ্ছে, বাসায় চলে যাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। সবাই অনেক অনেক ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।